হাসপাতাল থেকে হাসপাতালে ছুটছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, স্বজন হারানোর বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি আপনজন হারালে কতটা কষ্ট হয়। মানুষ একটা শোক সইতে পারে না, আর আমি তো আপনজন সবাইকে হারিয়েও বেঁচে আছি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেছিলেন সাধারণ শিক্ষার্থীরা, কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ করে সহিংস হয়ে ওঠে। শিক্ষার্থীদের আন্দোলনকে ব্যবহার করে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে ভাঙচুর করার পাশাপাশি আগুন লাগানো হয়। এটা এখন স্পষ্ট যে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনকে পুঁজি করে স্বাধীনতা বিরোধী, রাষ্ট্রবিরোধী ও ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী সাম্প্রতিক সহিংসতা চালিয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন দিচ্ছে। তারা বেছে বেছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেই পরিকল্পিতভাবে টার্গেট করে আগুন দিয়েছে। ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, ছাত্ররা নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। যারা সন্ত্রাসী কার্যক্রম করছে, অগ্নিসন্ত্রাস করছে, তারা এই কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত নয়। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন দিয়ে কিসের বার্তা দিচ্ছে দুর্বৃত্তরা? কেন তারা বেছে বেছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছে? বিশেষ করে Bangladesh টেলিভিশন ভবন, সেতু ভবন, Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ প্রধান কার্যালয়, এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা, মিরপুরের পদচারী সেতু এবং বিভিন্ন জায়গায় পুলিশ বক্সে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়াও সেতু ভবন ও পুলিশ বক্সে লুটপাট চালানো হয়েছে। এদিকে আন্দোলনের নামে রাজধানীর কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর এলাকায় মেট্রো রেল স্টেশনে দুর্বৃত্তরা হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এসব ঘটনার পেছনে শিক্ষার্থীদের হাত থাকার কথা নয়। তৃতীয় পক্ষ কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের সুযোগ নিচ্ছে। এরা ছাত্র হতে পারে না। শিক্ষার্থীদের আন্দোলন ছিল ক্যাম্পাস কেন্দ্রিক। আর এই কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সংঘর্ষ সহিংসতায় বিপুল পরিমাণ প্রাণহানির ঘটনা ঘটেছে। শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে নিহতদের স্মরণে গত মঙ্গলবার ত্রিশ জুলাই রাষ্ট্রীয় শোক ঘোষণা করে Bangladesh সরকার এবং নিহতদের স্মরণে কালো ব্যাজ ধারণ করা হয় এবং মসজিদ, মন্দির ও উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। এদিকে কোটা সংস্কার আন্দোলনে আহতদের ও নিহতদের পরিবারকে সহযোগিতার পাশাপাশি আহতদের দেখতে প্রতিদিন হাসপাতাল থেকে হাসপাতালে ব্যস্ত সময় পার করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত শনিবার সাতাশ জুলাই সকালে পঙ্গু হাসপাতালে যান সরকার প্রধান। সেখানে চিকিৎসাধীনদের খোঁজখবর নেন। প্রধানমন্ত্রী আহতদের সুচিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। এর আগে কোটা আন্দোলনের সংঘর্ষে আহতদের দেখতে ঢাকা মেডিকেলে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। বিকেল সাড়ে চারটার দিকে ঢামেক হাসপাতালের জরুরি ইউনিটে যান এবং চিকিৎসাধীনদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। প্রধানমন্ত্রী আহতদের সুচিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। দেশজুড়ে সহিংসতায় দুর্বৃত্তদের আগুনে ধ্বংসস্তূপে পরিণত সরকারি প্রতিষ্ঠানগুলো পরিদর্শনের পাশাপাশি আহতদের খোঁজখবর রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্যে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিদর্শনকালে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন তিনি। গত মঙ্গলবার ত্রিশ জুলাই বিকেল পাঁচটার দিকে হাসপাতালে পৌঁছান প্রধানমন্ত্রী। এরপর তিনি আহতদের সম্পর্কে খোঁজখবর নেন, তাদের সঙ্গে কথা বলেন। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনা আহতদের দেখতে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল পরিদর্শন করেছেন। গতকাল বুধবার বিকেল পাঁচটার পর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যান। তিনি সরকারি চাকরির ক্ষেত্রে শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলনে হামলার শিকার হয়ে সেখানে চিকিৎসাধীন ব্যক্তিদের অবস্থার খোঁজ খবর নেন। তিনি আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন। আঘাতের তীব্রতা দেখে ও হামলার নৃশংসতার কথা শুনে প্রধানমন্ত্রী আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি এ সময় তার চোখের পানি সংবরণ করতে পারেননি।